আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ ব্রেড উইথ চিজ ডিম বল করব। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই সহজ এবং ঝটপটে, এতটাই ঝটপটে যে অল্প উপকরণে এবং খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়। অনেকেই করে থাকেন, আমি আমার মতো করে করেছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখনো অনেকটা গরম, তারপর আপনাদের কেটে দেখাই। অনেকটা গরম, ধরা যাচ্ছে না, অসম্ভব গরম। অসম্ভব গরম, দেখতেই পাচ্ছেন কতটা ডিলিশিয়াস, দেখেই লোভ লাগছে। ব্রেড চিজ উইথ ডিম বল করার জন্য এখানে আমি তিনটা সেদ্ধ ডিম নিয়েছি। এখন এই তিনটা ডিমই আমি গ্রেট করে নেব এক এক করে। ডিমটা গ্রেট করা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিব 1 চামচ পেঁয়াজ কুচি, হাফ চামচ ফ্রেশ গোলমরিচ গুঁড়ো, এটা কালো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, ঝালের জন্য 1 চামচ চিলি ফ্লেক্স, ঝালটা যে যেমন পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিব দুটো স্লাইস চিজ। এখানে আমি ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি চিজগুলো। ইচ্ছা করলে গ্রেট করেও দিতে পারেন, আমি এভাবেই দিচ্ছি। মানে এটা এরকম থাকবে না, যখন আমরা এগুলো ভাজবো তখন দেখবেন চিজগুলো গলে যাবে, খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিব 2 চামচ ধনেপাতা কুচি। সব কিছু দিয়ে এখন এগুলো ভালোভাবে ডিমের সাথে মাখিয়ে নেব।
মাখা হয়ে গিয়েছে। এখন বলগুলো তৈরি করে নেব যেন বানানোর সময় সুবিধা হয়। যে যেমন হয় ইচ্ছা করলে আপনারা একদম গোল করতে পারেন, আমি একটু এরকমই ডিম আকৃতিরই করে দিব, দেখতে সুন্দর লাগবে। এই যে এই টাইপের এরকম করে বাকিগুলো বানিয়ে নেব। ডিম বলগুলো বানানো হয়ে গিয়েছে। এখানে ব্রেড নিয়েছি, ব্রেডের যে শক্ত সাইডগুলো কেটে নিয়েছি, আর এগুলো একদম পাতলা। ব্রেডটা এতটাই টাটকা, একদম এইমাত্র বানানো, তাই এগুলো আর ফেলে দেই নাই। আপনারা চাইলে এগুলো ফেলে দিতে পারেন, মানে ব্রেড ক্রাম্বস পরে তৈরি করতে পারেন। কোনোটাই রান্নার কোনো কিছুই ফেলা যায় না। তো এখন এখানে পানি নিয়েছি, নর্মাল পানি, সেখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে ব্রেডটা পানসে না লাগে। তো পানিটা একটু লবণের সাথে গুলিয়ে নিয়ে ব্রেডটা এভাবে ভিজিয়ে পানিটা আবার ছেঁকে নেব। এভাবে আস্তে আলতো করে ছেঁকে নেব পানিটা। পানিটা ছেঁকে নেওয়ার পর এখন আমরা ডিমের পুরটা এভাবে দিয়ে তৈরি হয়ে গেল একটা ডিম বল। আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা একদম রাউন্ডও করতে পারেন, আবার এরকম ডিম্বাকৃতিও করতে পারেন, যে যেমন করতে মানে পছন্দ করেন আকৃতিটা। তবে এরকম করলে দেখতে একটু সুন্দর লাগে, তাই আমি এই আকৃতিটা করছি। এভাবে করে আমি বাকি ডিম বলগুলো বানিয়ে নেব। আমাদের ব্রেড বলগুলো বানানো রেডি। এখন একটা ছোট্ট কাজ, কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখানে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। চাইলে বেশি কম, যে যেমন যার যেমন পছন্দ, আমার তো খুবই পছন্দ তাই একটু বেশি ছড়িয়ে দিলাম। এই ছড়ানোর মধ্যে ব্রেড ক্রাম্বসগুলো একটু গড়িয়ে নেব, বলগুলো। যখন আমরা এটা খাবো, ভাজবো, মুখে দিলে দেখবেন খুবই ভালো লাগবে। যেহেতু ব্রেডটা একটু হালকা ভিজা ভিজা আছে, তাই যতটুকুই বসে টুকু বসে যাবে। আবার আপনারা চাইলে স্কিপও করতে পারেন, এমনিতেই খুবই ডিলিশিয়াস।
এখন আমরা এটা ভাজতে চলে যাব। হালকা করে আলতো করে একটু প্রেস করলেই দেখবেন ধনে পাতাগুলো লেগে যাবে। কালারটাও খুব সুন্দর আসবে, ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো আসে। চাপাচাপি করা লাগবে না, জাস্ট একটু হালকা প্রেস করলেই দেখবেন ধনে পাতা কুচিগুলো লেগে যাবে। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণে। তেলটা গরম হয়ে এসেছে, আমরা বলগুলো ছেড়ে দিচ্ছি। বাকিগুলো পরে দেব। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে। সাথে সাথে উল্টাবো না, মিনিট দুয়েক পর উল্টে দেব। যা সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে না, আপনাদের বোঝাতে পারবো না, এতটা সুন্দর একটা সুঘ্রাণ এসেছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কালার চলে আসলে খুব ভালোভাবে ভিতরটাও ভাজা হয়ে গেলে আর বাইরেটাও ডিপ লাল হবে, তখন আমরা এভাবে ভেজে নেব। এভাবে লাল লাল হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নেব। আমি তো একটু বড় বড় করেছি, আমার তিনটা ডিমে 9 পিস হয়েছে। আপনারা যদি একটু ছোট ছোট করেন আরো বেশি হবে। বিকেলের নাস্তায় বা ইফতারিতে বা বাচ্চাদের টিফিনে খুব ভালো যায়, একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো হয় এভাবে বলটা করলে। সাথে যে আমরা চিজ দিয়েছি আরো অনেক মজার হয়েছে। আর ধনে পাতা কুচিটাও উপরে দিয়ে দিয়েছি। এটা মুখে দিলে বোঝা যাবে যে কতটা টেস্টি হয়েছে।
ডিমের সাথে আমরা অনেকগুলো উপকরণ দিয়েছি আমাদের স্বাদ মতো। আমি এভাবে প্রায় করি, খুবই ভালো হয়, মজা হয়। এভাবে করলে একবার হলেও ট্রাই করবেন, যাকেই খাওয়াবেন অবশ্যই সে ভালো বলবে, মজা হয়েছে বলবে। আশা করি নিরাশ হবেন না। তো রিকোয়েস্ট থাকবে এভাবে একবার হলেও ট্রাই করবেন। খুবই সিম্পল এবং খুবই তাড়াতাড়ি হয়। এগুলোকে উল্টিয়ে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নেব। কত সহজেই তৈরি হয়ে গেল ব্রেড উইথ চিজ ডিম বল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়েছে যা আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা সস দিয়ে পরিবেশন করলেই ভালো হয় গরম গরম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।